আসসালামু আলাইকুম, welcome to my channel Siam mom's kitchen. আমার আজকের রেসিপি মুচমুচে বেগুনি। অনেকে অভিযোগ করেন বেগুনি পারফেক্ট হয় না, কিছুক্ষণ পর নেতিয়ে যায়। তাদের জন্য আজকের ভিডিওটা হয়তো উপকারে আসবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। বেগুনি তৈরি করার জন্য আমি এখানে একটা চালনিতে 1 কাপ বেসন নিয়ে নিচ্ছি আর নিয়ে নিব হাফ কাপ ময়দা। পুরো ভিডিওটা দেখে অবশ্যই বেগুনি বানাবেন, তাহলে বেগুনি পারফেক্ট হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া আর হাফ চামচের মতো জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব চায়ের চামচে হাফ চামচের মতো বেকিং সোডা। দিয়ে সব কিছু একসাথে চেলে নিব। বেগুনি পারফেক্ট হতে হলে গোলাটাও পারফেক্ট হতে হবে, সেই জন্য সবগুলা উপকরণ খুব ভালোভাবে চেলে নিতে হবে, তা না হলে গোলাটা পারফেক্ট হবে না। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে দিব, দিয়ে একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করে নিব। আমি এই ব্যাটারটা 7 থেকে 8 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে, একটা আঙ্গুল ঢুকিয়ে দেখবেন এভাবে ফুট করে নিয়েছে, তাহলে বুঝতে হবে যে আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন আমি এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি লম্বা বেগুনগুলো এভাবে লম্বা করে কেটে নিয়েছি এবং কিছুটা গোল করে কেটে নিয়েছি। চুলা একটা হাঁড়ি বসিয়ে তাতে বেশি পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন একটা করে বেগুনের পিস নিব এবং গোলার মধ্যে করে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে সাথে সাথে একটা চামচ দিয়ে উপরে কিছুটা তেল ছিটিয়ে দিব, তাহলে এই পাশটাও ফুলে যাবে। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়েই বেগুনি তৈরি করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। কিছুক্ষণ এক পাশ ভেজে নেওয়ার পরে আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে এপাশ এপাশ করে নিজের পছন্দ মতো কালার হয়ে গেলে ভেজে নিব।
এই বেগুনিটা ইফতারের 2 থেকে 3 ঘন্টা আগে আপনারা তৈরি করে রাখতে পারেন অথবা বিকেলের নাস্তা হিসাবেও তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং খেতে একদম দোকানের মতো হয়, পারফেক্ট। এই তো আমার বেগুনিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর রেখে দিব। একইভাবে আমি বাকি বেগুনিগুলো ভেজে নিব। আমি কিছুটা বেগুন গোল করেও কেটে নিয়েছিলাম। সেমভাবে বাকি বেগুনিগুলো ভেজে নিব। এই তো সবগুলা বেগুনি ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং একদম পারফেক্ট হয়েছে। এই বেগুনিটা 2 থেকে 3 ঘন্টা মুচমুচে থাকবে। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।